এই বেডিং টপারটা এত সফট এবং এত আরামদায়ক, আসলে আমি অর্ডার না করে পারলামই না। গরমে অনেক বেশি গরম লাগছে বা শীতের মধ্যে এটাতে বেশি আরাম পাচ্ছি না, ব্যাপারটা তা না।
আচ্ছা আচ্ছা
গরম শীতে একদম সিমিলার, সেম টু সেম। মানটা যত ভালো বা এটা এত সফট বা এত কিছু, সেই অনুযায়ী না প্রাইজিংটা অনেক কম। সব থেকে বেশি ভালো লেগেছে, আমি ভেবেছিলাম মিনিমাম সাত দিন হয়তো লাগবে, আপনার দেখলাম একদিনেই ডেলিভারি করে দিলেন।
আচ্ছা আচ্ছা।
সো আমার কাছে ব্যাপারটা খুব ভালো লেগেছে। অ্যান্ড আমি বলবো Comfort Hat এই যে এই বেড টপারটা অ্যারেঞ্জ করেছে, এটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা প্রোডাক্ট।
আমরা চলে এসেছি সাবরিনা ঐশী ম্যামের বাসায়। সো আমরা এখন ম্যামের পরিচয়টা জানবো।
ফার্স্টের নাম তো বলেই দিলেন, আমার নাম হচ্ছে সাবরিনা ঐশী এবং বাই প্রফেশন আমি একজন বিজনেস ওমেন। আমি বিজনেস করছি, অনেকগুলো বিজনেসই টুকিটাকি করছি, এই তো।
ম্যাম, আপনি তো এর আগেও বেডিং টপার আপনার ইউজ করা হয়েছে, রাইট?
জি,
সো আসলে ওই টপার আর এই টপারটির মধ্যে, কমফোর্টারের টপারটির মধ্যে আসলে ডিফারেন্ট।
আমি এর আগে টপার ইউজ করেছি, যেটা আমি অর্ডারের সময় বললাম, কিন্তু আসলে দেখা গেছে যে একদম যদি ফ্র্যাঙ্কলি বলি, আমি আপনাদের থেকে ওই প্রোডাক্ট অন্য যে পেজ থেকে নিয়েছিলাম তাদের প্রোডাক্টের দামটা একটু কম ছিল। সো টাকা বাঁচাতে গিয়ে আমি যে প্রোডাক্টটা কিনি, তাতে হয় ওইটার সফটনেসটা মোটেও সফট না, ওটা দেখা মাত্র আমি জানি না ওনারা দেখায় একটা দেয় আরেকটা।
আচ্ছা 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 আচ্ছা
তার পাশাপাশি আমি কেনার কয়দিন পরেই জিনিসটা একদম ফ্ল্যাট হয়ে যায় অ্যান্ড তাদের বিহেভিয়ারটাও ভালো থাকে না। আর আমি যদি প্রোডাক্টের কথা বলি, প্রোডাক্টের ক্ষেত্রে ওইটা মানে গরমের সময় অনেক বেশি গরম হয়ে যাচ্ছে, শীতেও আমি অত একটা আরাম পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি দেখা গেছে যে আস্তে আস্তে এই যে ফিনিশিং যেটা থাকে, আমি আমি যেটা দেখলাম যে ফিনিশিং গুলো এগুলো না ফেটে ফেটে মাঝখান থেকে থেকে ফেটে ফেটে যাচ্ছিল, এটা একটা প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি আমার কাছে কমফোর্ট লাগেনি। ভাইয়ার বাসা থেকে রেফার হয়ে যে আমি আপনাদের কাছে অর্ডার করলাম, ভাইয়ার বাসাতে যে কমফোর্টটা দেখেছি বা দেড় বছর ধরে এক্সপিরিয়েন্স যেটা তাদের শুনলাম বা আমি দেখেছি, সেটার সাথে এটা রাত দিন তফাৎ। আর মেইন আরেকটা কথা, আপনাদের বিহেভিয়ারের যে ব্যাপারটা, আপনারা যথেষ্ট অমায়িকভাবে আপনারা কাস্টমার হ্যান্ডেল করেন, আর তাদের বিহেভটা একটু রুড ছিল আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা। Thank you ma'am, thank you. কমফোর্টের এই বেডিং টপারটি seven star hotel type European মানের টপার আমরা বলে থাকি। সো আপনার এই টপারটি আপনার বেডরুমে বিছানোর পরে অ্যাকচুয়ালি আপনার সেভেন স্টার হোটেলের মতো যে লাক্সারিয়াস ভাইবটা সেটা আপনি পাচ্ছেন কিনা?
হ্যাঁ অবশ্যই। আপনারা যখন ভিজাচ্ছিলেন খেয়াল করেছেন কিনা জানি না, আমি খুবই খুশি খুশি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
সাধারণত দেখা যায় আমরা হোটেলে বা রিসোর্টে গেলে এরকম বেড সাধারণত পাই, আর ভাইয়ের বাসায় গেলে মনে হতো কি আমি একটা ফাইভ স্টার হোটেলে আছি, এটা ফিল হবে।
অ্যাকচুয়ালি ম্যাম, আমাদের এই বেডিং টপারটি কিন্তু বিভিন্ন সেভেন স্টার হোটেল এবং ফাইভ স্টার হোটেল এবং যে রিসোর্ট আছে সেখানে কিন্তু ব্যবহার করে। ম্যাম, অ্যাকচুয়ালি কমফোর্টের প্রিমিয়াম টপারটির অন্যান্য টপারের থেকে আপনার কাছে সব থেকে ইউনিক দিক কোনটা লেগেছে?
ইউনিক দিক দেখতে গেলে ফার্স্ট টাইম আবার যেটা বলবো সফটনেসের যে ব্যাপারটা, এটা অনেক বেশি সফট, অনেক প্রিমিয়াম লেগেছে, এটা একটা ইউনিক দিক। তার উপর দিয়ে যদি বলি আপনাদের ফিনিশিংটা অনেক সুন্দর, অনেক প্রোডাক্টের দেখতে সুন্দর হয়, ফিনিশিংটা অত সুন্দর হয় না। এবং আমি যেটা শুনেছি অর্ডারের সময় এবং ভাইয়ের কাছ থেকেও যেহেতু আগে নিয়েছি ভাইয়া শুনেছি যে আপনারা হচ্ছে হলো কোরিয়া থেকে ইম্পোর্টেড মাইক্রো পলিতুলা ইউজ করেন, যেটা কিনা আমি গুগল করে দেখেছি এটা অনেক বেশি ভালো এবং অনেক সফট থাকে, এবং আমি নিজেও তো প্রমাণ, আমার ভাইয়ার বাসা থেকে তো আমি প্রমাণ পেয়েছি।
জি জি।
তো ওভারঅল আমি বলবো এটা আমার কাছে সব মিলিয়ে এটা একটু ইউনিক এবং প্রিমিয়াম লেগেছে।
আচ্ছা আচ্ছা অ্যাকচুয়ালি ম্যাম, আমাদের এই প্রিমিয়াম টপারটি আপনার ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা আরো অনেক অর্ডার পেয়েছি। সো আপনি এখন ইউজ করতেছেন, নেক্সট টাইম আশা করছি যে আপনার থেকেও আমরা অর্ডার পাবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, because আমার বাসায় গেস্ট আসে, আমার ফ্রেন্ড সার্কেল আসে, ফ্যামিলি মেম্বার্সরাও আসে, যখন ওরাও বসবে ওরাও বলবে এটা কোথা থেকে নেওয়া, তখন আমি ডেফিনেটলি আপনাদেরটা বলবোই।
আচ্ছা আচ্ছা এই টপারটি ব্যবহারে আসলে বেনিফিটটা কি, আপনি কি মনে করেন?
বেনিফিট কি কি আছে যদি আমি বলি, সব থেকে ফার্স্টে বলবো ঘুম। সারাদিন ক্লান্ত আমরা থাকার পর আমাদের ঘুমটা মাস্ট বি খুব প্রয়োজন। সো ঘুমটা আরামদায়ক হবে। যাদের ব্যাক পেইন আছে বা যাদের হচ্ছে মাইগ্রেনের সমস্যা আছে, আমার মনে হয় মাইগ্রেন বলেন বা ব্যাক পেইন বলেন এগুলো থাকবে না। তারপর হচ্ছে অ্যালার্জি যে যে প্রবলেমগুলো আছে, সাধারণত তোষক বা জাজিম ইউজ করলে ওখান থেকে তুলা টুলা বের হয়, ওটাতে অ্যালার্জির প্রবলেম হয়, অ্যালার্জির কোনো প্রবলেম হবে না।
হুম
দুই দিন পর পর যে আমাদের তোষক জাজিম বাইরাইতে হয়, রোদে দিতে হয়, সেই জিনিসগুলো লাগবে না।
অনেকেই দেখা যায় যে অর্ডার করবে কি করবে না একটা হেজিটেশনে ভোগে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আসলে অর্ডারের ইচ্ছা তো কাস্টমারদের যার যার নিজের ইচ্ছা, বাট আমি যদি বলি যেমন আমি দৌড়াই গিয়ে অর্ডারটা করেছি, আমার কাছে স্যাটিসফাইড মনে হয়েছে। কাস্টমারদের উদ্দেশ্যে এটাই বলবো, এটা প্রাইজিংটা ভাইয়াদেরও খুবই রিজনেবলই রাখছে আমি মনে করি আট দশটা পেজের তুলনায়। এবং তার পাশাপাশি যেটা এটা যে পরিমাণ আরামদায়ক, আর আমরা আমরা অনেকভাবে অনেকভাবে টাকা নষ্ট করি, সো নিজের ঘুমের বা নিজের শরীরের আরামের জন্য একবার একটা টাকা ধরলাম ওয়েস্টই করলাম, West করে একটু দেখি কিরকম।
True true.
এর জন্য আমি বলবো সবার একবার হলেও Comfort Hat থেকে একবার হলেও এই বেড টপারটা নিয়ে দেখা উচিত, বাকিটা কাস্টমারদের ইচ্ছা। আমি তো ফুললি স্যাটিসফাইড, এটাই হচ্ছে কথা।
Okay okay thank you ma'am. So এই প্রিমিয়াম টপারটি seven star hotel type European মানের এই টপারটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।